আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ নতুন এক পর্ব নিয়ে হাজির হয়েছি। MT Hamida Villfood চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আপনারা ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনারা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের আমি বানাবো এই বরবটি কড়াইয়ের বড়া। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কেমনভাবে এই বরবটির বড়া বানাই। এবার আমি বরবটিগুলো এইভাবে কেটে নেবো, কেমনভাবে কেটে নিয়ে এই বড়াটা বানাবো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। একদম পাতলা পাতলা করে ছোট ছোট করে আমি কেটে নেবো। এখানে এইভাবে আমি সবগুলো বরবটি কেটে নেব। বড়াতে কী কী উপকরণ দিয়ে এই বড়াটা বানাই আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। অনেক তো বড়া খেয়েছেন, একবার হলেও এইভাবে এই বরবটি কড়াইয়ের বড়া বানিয়ে খেয়ে দেখবেন। এইভাবে আমি সবগুলো কেটে নেব। সবগুলো বরবটি কাটা হয়ে গেছে। এবার আমি তুলে নিয়ে ধুয়ে নিয়ে আসবো। কত সুন্দর করে ছোট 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 করে আমি কুচিয়ে নিয়েছি। আপনারা পারলে, আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি, আপনারা পারলে বটি দিয়েও কেটে নিতে পারেন, বা ব্লেন্ডারে একটু মানে কি একটু বড় বড় করে দিয়ে ব্লেন্ডারও ইয়ে করে নিতে পারেন, এরকম ছোট ছোট টুকরো করে নিতে পারেন।
এবার আমি ধুয়ে নিয়ে আসবো। বরবটির কড়াই আমি ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি বাকি উপকরণগুলো দিয়ে দেবো। এখানে নিয়েছি পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন কেটে রসুন কেটে নিয়েছি, আর আদা আদা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। বাকি আর কি কি উপকরণ দিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেব, কাঁচা লঙ্কা, আদা কুচি, রসুন কুচি, লবণ, হলুদ, লঙ্কা, কালা জিরে, বেকিং সোডা এখানে আমি সামান্য দিয়ে দেব। এবার আমি কর্নফ্লাওয়ার দেব দু চামচ। সব শেষে আমি দিয়ে দেব এখানে বেসন পাঁচ চামচ এখানে আমি বেসন দিয়েছি। এবার আমি হাত দিয়ে মাখিয়ে নেব। এবার আমি একটু জল দিয়ে নেব, কারণ বরবটিটা শুকনো আছে, বেসন দিয়েছি, সামান্য এখানে আমি জল দিয়ে দিয়েছি। খুব সুন্দর মতো করে আমার বরবটি মাখানো হয়ে গেছে। এবার আমি এই বড়াটা বানাবো উনানে, উনান ধারে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। হাত দিয়ে আর একটু আমি মাখিয়ে নেব। এটা আমি ডুবো তেলে ভাজবো না। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এইভাবে একটা একটা করে দিয়ে দেবো। এটা অল্প আঁচে ভাজতে হবে। এবার আমি একটা একটা এইভাবে উল্টে দেব।
দিয়ে এবার আমি দিয়ে ঢেকে দেবো, কারণ ঢেকে দিলে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে। এবার আমি ঢাকনাটা খুলে নেব, নিয়ে উল্টে দেবো। এভাবে উল্টে পাল্টে আমি মুচমুচে করে ভেজে নেব। মুচমুচে করে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, কারণ আমি ঢাকনা ঢেকে এটা সিদ্ধ করে নিয়েছি। একইভাবে আমি সবগুলো ভেজে নেব।
এই ডায়লগটা কার ছিল?
borbotir bora সবগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি সবগুলো এইভাবে তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মুচমুচেও হয়েছে। borbotir bora তৈরি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। একবার হলো এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফেসবুকে যারা দেখুন ফলো দিয়ে পাশে থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।